আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেল Taj Agro Farm-এ। তো বন্ধুরা, আজকে আমি এখন এই সন্ধ্যাবেলায় আছি খামারে। আর খামার আসার উদ্দেশ্য হলো যে আজকে সন্ধ্যাবেলার খাবারটা হাঁসের বাচ্চাগুলোদেরকে খাইয়ে এদেরকে এই ঘরের ভিতর ঢুকিয়ে আমি চলে যাব ঘরে। তো বন্ধুরা, আমাদের হাঁসের বাচ্চাগুলোর বয়স আজকে মোটামুটি আপনার 45 দিন হয়ে গেছে। কিন্তু আমাদের একটি ত্রুটির কারণে, আমাদের একটি ভুলের কারণে আমাদের হাঁসের বাচ্চাগুলো কিছু ছোটো বড় হয়েছে। মানে 80% বাচ্চাগুলো বড় সাইজের হয়েছে আর 20% বাচ্চাগুলো ছোট সাইজের হয়েছে। আর এটা হওয়ার উদ্দেশ্য হয়েছে, এটার কারণ মূলত একটি, সে কারণটি হলো যে আমরা আসলেতে শুদ্ধভাবে ব্রুডিং করতে পারিনি। কেননা আমরা প্রথম হাঁস ঢুকেছিলাম 3 তারিখে, আর 3 তারিখে হাঁস ঢুকিয়েছিলাম 300, 4 তারিখে ঢুকিয়েছিলাম 300, আর 5 তারিখে ঢুকিয়েছিলাম 200। এরকম করে আমরা লাস্টের ব্রুডিংয়ে যে কয়টা হাঁস ঢুকিয়েছিলাম সেই হাঁস কয়টায় মানে কম দিন ব্রুডিং করা হয়, আর সেই ব্রুডিং করার জন্যই মানে হাঁসগুলো ছোটো থেকে যায়। আর মূলত আমি একটা বস্তু এবার বুঝেছি যে আপনারা যদি পর্যাপ্ত পরিমাণে ভালো করে সুন্দর করে যদি ব্রুডিং করতে না পারেন, তাহলে কিন্তু আপনার বাচ্চাগুলো কখনই সুন্দর সুস্থ সবল হবে না। আর ব্রুডিং করার সঠিক নিয়ম হচ্ছে, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, যে 25 দিন আপনারা সুন্দরভাবে ব্রুডিং করতে হবে এবং সাথে যে স্টার্টার পাওয়া যায় প্রি স্টার্টার, সেই স্টার্টারগুলো খাওয়াতে হবে। আর কিছু ছোটোখাটো মেডিসিন আছে সেসব ইউজ করতে হবে। আপনি যদি সেসব না করেন, যদি পরিপূর্ণ 25 দিন ব্রুডিং না করেন, তাহলে কিন্তু আপনার বাচ্চার সমস্যা দেখাটা জরুরি। আপনি দেখতেই পাচ্ছেন এখানে দেখেন একটা হাঁস অনেক বড় হয়ে গেছে, মনে হচ্ছে যে অনেক বয়োজ্যেষ্ঠ হাঁস, কিন্তু এর বয়স একই সমান 45 দিনই। এরকম অনেক সমস্যা আছে আমাদের খামারে। তো আমি এবার 1000 হাঁস ঢুকেছিলাম, এখন সম্ভবত আমার এখানে 900 হাঁস আছে। আমি 2 মাস সম্পূর্ণ হওয়ার পর আমি একটা আবারও গণনা দেব, দেখি কয়টা হাঁস আছে। আর এই হাঁসগুলো মূলত আমরা জানুয়ারিতে বিক্রি করে দিব এবং জানুয়ারিতে বিক্রি করার সঙ্গে সঙ্গেই আমি আবার নতুন করে 5000 হাঁস আমার এই খামারে ঢোকাবো। আরও আপনাদেরকে জানাই যে আমি এর সঙ্গে পাশাপাশি হাঁসের পাশাপাশি আমি ছাগল পালন, ভেড়া পালন এবং গরু পালনের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমার স্বপ্নটা অনেক বড় একটা স্বপ্ন আছে যে আমি একটা খুব বড় করে খামার তৈরি করব, যে খামারে আমার হাঁস থাকবে, মুরগি থাকবে, গরু থাকবে, ছাগল থাকবে, ভেড়া থাকবে। আরও আমার অনেক স্বপ্ন আছে। তো আমি আজকের ভিডিওটা এত লম্বা করছি না, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। জানি না আজকে ভিডিওটা কীরকম হয়েছে। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই Taj Agro Farm চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করবেন এবং পাশাপাশি আমার জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। খোদা হাফিজ।